Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে ঘরে বসে মন্ত্র পড়বেন, পরে যদি আপনি কাউকে আপনার নিজের খাটে আনতে চান, অর্থাৎ একটা বশীকরণের নেংটা মন্ত্র দিব, যেই মন্ত্রটা আপনি যদি ঘরে বসে পড়েন তাহলে আপনি যাকে খুশি তাকে আপনার খাটে নিয়ে আসতে পারবেন। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। অবশ্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। তো আজকের ভিডিওতে যে মন্ত্রটা দিব, একটা একটু গুরু মন্ত্র দিব। তো প্রথমত মন্ত্রটা পড়ে শোনাচ্ছি, ওম কামমালিনী কাম উঠাং কাম করণায় কাম দেবায় সাহা। তো এটাই হচ্ছে মূলত মন্ত্র। এই মন্ত্রটা প্রথমত আপনাকে আমার অনুমতি সহকারে একশো আটবার বা এক হাজার আটবার জপ করে যদি মুখস্থ করে ফেলতে পারেন সেক্ষেত্রে এটা সিদ্ধ হয়ে যাবে। আপনি যে কোনো সময় এটা যার তার উপর প্রয়োগ করতে পারবেন। তো মন্ত্র সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনি এটা ব্যবহার করতে পারবেন, তার আগে না। তো এটা ব্যবহার করার জন্য আপনি ঘরে বসে যেহেতু করবেন সেহেতু আপনার মেয়ের কোনো কিছু লাগবে। তো কী লাগবে সেটা বলে দিচ্ছি আপনাকে। যেই মেয়ের উপর প্রয়োগ করবেন তার একটা ছবি লাগবে। ছবি আপনি কোথা থেকে সংগ্রহ করবেন এটা আপনার নিজস্ব ব্যাপার। আপনি ছবি সংগ্রহ করতে পারলে তবে এটা প্রয়োগ করতে পারবেন। ছবি সংগ্রহ করে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন এটা প্রয়োগ করা যায়। আপনি একটা আসন পেতে বসবেন, বসে আপনার সামনে ছবিটা রাখবেন, আপনার থেকে একটু উঁচু স্থানে রাখবেন ছবিটা। তো ছবিটা রাখার পরে আপনি সেই ছবির দিকে তাকিয়ে এই মন্ত্র পাঠ করতে শুরু করবেন। ওই ছবির দিকে তাকিয়ে চোখের পলক যত মানে চেষ্টা করবেন কম ফেলবেন, ঠিক একইভাবে একশো আটবার বা এক হাজার আটবার মন্ত্র পড়ে ওই ছবিতে ফু দিয়ে রেখে দিবেন। তারপর ওই ছবিটা আপনি যে কোনো ত্রিমোহনী রাস্তার মধ্যে পুঁতে দিলেই কাজ শেষ, আর কিচ্ছু করতে হবে না। এই মন্ত্র মানে মন্ত্রের প্রভাবটা ওই মেয়ের শরীরেই কিন্তু চলে যাবে এবং এই মন্ত্রের প্রভাবটা তার শরীরে চলে যাওয়ার ফলে সে কিন্তু নিজে থেকেই আপনার সাথে খাটে এসে মিলন করার জন্য মানে অস্থির হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। প্রথমত মন্ত্রটা পড়বেন, পরে মুখস্থ করবেন, সিদ্ধ করবেন। সিদ্ধ হওয়ার পরে আপনি একটা ছবি নেবেন, ছবিতে ছবির দিকে তাকিয়ে তাকিয়ে এই মন্ত্র একশো আটবার বা এক হাজার আটবার আপনাকে পড়তে হবে। পড়তে পারলেই তবেই ওই মেয়ে আপনার সাথে সহবাসে রাজি হবে বা মিলনের জন্য আপনার সাথে খাটে চলে আসতে বাধ্য হবে। তো আশা করি বুঝতে পারছেন। কারো কোনো কিছু বুঝতে যদি অসুবিধা থাকে কমেন্ট করে জানাবেন। আর ব্যক্তিগত যদি কারো কোনো কাজ থাকে বান জাদুটুনা বিষয়ক, সেক্ষেত্রে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।